রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পক্ষ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আনারস পাঠানো হয় আজ। এদিন আখাউড়া চেকপোস্টের মাধ্যমে এই আনারস পাঠানো হয় বাংলাদেশে।
জানেন, বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খুব পুরনো এবং সৌহার্দ্যপূর্ণ। আমরা প্রত্যেক সময় চাই যে আমাদের ভালোবাসা এবং আমাদের যে সম্পর্ক, মধুর সম্পর্ক আছে, সেটা প্রতীক হিসাবে কিছুর মাধ্যমে আমরা বিনিময় করি এবং আনারস আমাদের একটা অন্যতম মাধ্যম, যেটা জানেন যে এটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটেড ক্রপ, ত্রিপুরার কুইন পাইনঅ্যাপল, সুস্বাদু, এবং আমরা মনে করি এটা ওয়ার্ল্ডের best pineapple, best pineapple variety, queen variety। এবং আমরা ভেবে নিয়েছি যে এটাই একমাত্র মাধ্যম, বেস্ট মাধ্যম, যার মাধ্যমে আমরা মধুর সম্পর্ককে আবার নিজেরা জানিয়ে পরস্পর পরস্পরকে আরও আগামী দিনের জন্য নিজেদের অ্যাক্টিভিটি পরস্পরের সুবিধের জন্য, পরস্পরের উন্নয়নের জন্য সক্রিয় রাখতে পারি। তো সেটা একটা সৌহার্দ্যপূর্ণ, বন্ধুত্বপূর্ণ পরিবেশ বা সম্পর্ক বজায় রাখার একটা উৎকৃষ্ট প্রয়াস বলে আমরা মনে করি।
আপনার নাম, পরিচয়, পদবি?
আমার নাম ডক্টর দীপক বৈদ্য। আমি Assistant Director, Directorate of Horticulture এবং Soil Conservation, Government of Tripura তরফ থেকে। আর যে আনারসটা যাওয়া হচ্ছে, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ওনার তরফ থেকে আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা সাহেবের কাছে পাঠানো হচ্ছে। এটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা উদ্যোগ এবং সক্রিয় উদ্যোগ, এবং সেটাকে আমরা সম্মান করি এবং এই উৎসবে, এই আনারস আদান প্রদানের উৎসবে আমরা সবাই সামিল হতে পেরে আমরা গর্বিত বোধ করছি।
স্যার, কি পরিমাণে যাচ্ছে এবার?
এখানে 100টা কন্টেইনার যাচ্ছে, সিবিবি বক্স যাচ্ছে। প্রতিটা বক্সে ছটা করে কুইন পাইনঅ্যাপল আছে এবং প্রতিটা কুইন পাইনঅ্যাপলের ওজন গড়ে 750 গ্রাম, যেটা আমাদের গড় ওজন হয় কুইন পাইনঅ্যাপলের সাধারণত। তো টোটাল 100টা প্যাকেটে মোটামুটি 500 কিলোগ্রাম, হাফ টন আনারস আমরা আমার বাংলাদেশের Prime Minister, Honourable Prime Minister Hasina সাহেবের কাছে পাঠাচ্ছি।